আজকে আমাদের বাসায় একটা উৎসবমুখর পরিবেশ। কারণ কি দেখতেই পাচ্ছেন, আমাদের বাসায় নতুন মেহমান আসছে। নতুন না, পুরাতন মেহমানই নতুন করে আসছে। আমার ছোট ননাস এসেছে, যার কারণে তেলের পিঠা বানাচ্ছি, চিতই পিঠা বানাচ্ছি, সাথে আরও অনেক ধরনের রান্নাবান্নাও করছি। তো কিভাবে ননাস আর ননাসের জামাইকে রান্নাবান্না করে আপ্যায়ন করি সেই সমস্ত সব কিছুই দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকতে হবে। এই যে দেখেন, এদিকটায় আমরা ঘুম থেকে উঠেই কিন্তু সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এই তো একটাতে তেলের পিঠা বানাচ্ছি আর অন্যটাতে গরুর মাংস বসিয়ে দিয়েছি। যেহেতু গরুর মাংসটা হতে অনেকটা টাইম লাগে, এই জন্য গরুর মাংসটাই আগে দিয়েছি। তো মোটামুটি তেলের পিঠা আর কিছু গোলা আছে, এগুলো বানানো শেষে তারপর আবার নিয়েছি চিত্ত পিঠা বানাতে। আমরা যেটা গ্রামের বাসায় চিত্ত পিঠা বলি সেটাই হচ্ছে চিতই পিঠা। তো যাই হোক, এই তো শুকনো শুকনো চিতই পিঠা বানাচ্ছি মাংস দিয়ে খাওয়ার জন্য। পাশে আমরা সকালের নাস্তা মানে পিঠা রেডি করছি আর অন্য পাশে দুপুরের রান্না বান্না হচ্ছে। এরই মধ্যে দেখেন পিঠা বানাতে বানাতেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই মেহমান চলে এসেছে, যাদের জন্য এত আয়োজন, এত রান্না বান্না, তারা অলরেডি চলে এসেছে। আর এখন বেলা বাজে প্রায় 11টা। এখন আপাতত ওনাদেরকে পিঠা খেতে দেব, সকালের নাস্তা। আর আজকে হচ্ছে বারে শুক্রবার, তার মানে বুঝতেই পাচ্ছেন জুম্বার দিন। জুম্বা থেকে আসার পরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হবে। আর এরই মধ্যে কিন্তু আমরা আমাদের হাতে যে কাজ আছে, রান্নাবান্না, গোসল আদি যা আছে আর কি টুকটাক সব কাজ সেরে একদম রেডি হয়ে থাকবো। আজকে বাড়িতে ছোট মেয়ে আসছে, ঈদের পর যে এসে গেছে, এর মধ্যে আর আসাই হয়নি। আজ প্রায় অনেক দিন পর আসছে শীতের জন্য। ছোট ননাস আগে চলে এসেছে, বড় ননাসও আসবে এক এক করে আর কি। তো ওরা যখন বাসায় আসে বাড়িটা একদম জমজম করে, ওই হুল্লোড়ে ভরে যায়। আমাদের এই কিছুটা দিন এখন বেশ আনন্দেই কাটবে। আমাদের বাসায় অনেক মানুষ থাকলেও একদিন হিসেবে কিন্তু পুরো সারাটা দিন খালিই থাকে। বাড়ির ভাড়াটিয়ারা চাকরিতে চলে যায়, আর আমি আর শাশুড়ি থাকি শুধু বাসায়।
ভালোই আছো না? ভাই সালাম দিছি আমি। সেলিব্রিটিরা আরো সেলিব্রিটি বানাই দিমু। রিয়াম ওই গরুর কাছে দেখা, গরুর কাছে চলে গেছে।
আমার ছোট ননাসের একটাই ছেলে রিয়াম, আমাদের ভাগিনা। ও যেহেতু শহরে থাকে, গ্রামে আসলে গরু ছাগলের জন্য অনেক পাগল হয়ে যায়। ও অনেক গরু ছাগল হাঁস মুরগির জন্য পাগল। আর এরই মধ্যে দেখেন আমার ছোট ননাস, ননাসের হাজবেন্ড আর তার সাথে একজন গেস্ট এসেছে। ওনারা ঘরে গিয়ে ফ্রেশ হবে। আর এরই মধ্যে আমি নাস্তা রেডি করে ওনাদের সামনে কিন্তু দিয়ে দিয়েছি।
গাজীপুর, আপনারাও গাজীপুর।
হ্যাঁ, আমরা গাজীপুর ডিস্ট্রিক্ট।
খাস না? এই লো, লন আন্টি। এই ভাবি লন।
না খাও
সেলিব্রিটি মানুষ তুমি, তোমার ভিডিও এটা অল টাইম ওইদিকেই থাকবো, বুঝো নাই?
হ্যাঁ, আর একটু কাছে এনে করো। ভাই, আমরা শ্বশুর বাড়ি আইছি, শ্বশুর বাড়ি খাওয়া খাইতেছি, ছোট ভাই বড় ভাই মিল্লা।
তো দেখতেই পাচ্ছেন আমার ছোট ননাসের হাজব্যান্ড আর তার সাথে আসা গেস্টদের কিন্তু তেলের পিঠা আর চিতই পিঠা দিয়েছি গরুর মাংস আর মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য। আপাতত এই হালকা নাস্তা শেষ করে কিন্তু তারা চলে গিয়েছিল জুম্বার নামাজে। আর এরই মধ্যে আমি গোসল করে মুস্কানকে গোসল করিয়ে রেডি হয়ে বসে আছি, ওনারা কখন নামাজ থেকে আসবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কিন্তু ওনারা সবাই কিন্তু নামাজ থেকে চলে এসেছে। মুস্কানের বাবা আসতে একটু লেট করছে, নামাজ থেকে কিছুক্ষণের মধ্যেই হয়তোবা চলে আসবে। আমার বড় ননাসকেও কল করা হয়েছে, আজকে আসবে না বলেছে, 4-5 দিন পর আসবে। এই যে এদিকটায় কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করে দিয়েছি, খাবার বেড়ে নিয়েছি। আজকে আয়োজনে ছিল মাছের বোনা, সাথে ছিল ডিম বোনা, আর সাথে ছিল এই তো দেশি মোরগ, আর এখানে ছিল ব্রয়লার মুরগি, সাথে ছিল গরুর মাংস, সব শেষে রয়েছে ডাল, আর এই তো সাদা ভাত, আর এখানে ছিল সালাদ। এই দেখেন দুপুরের খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিয়েছে।
আপনি তো কই আনাইছেন, আমি খাইতাম চাইছি।
তুই আর অটোতে ভিডিও করছস? আপনাকে ভাই অটো থেকে আপনি কেন এটা কেন চিনি না আমি।
কেডা দেখছে আপনারে?
অটোতে ভিডিও করে।
এটা আপনার কেডা দেখছে? আপনার পরিচিত কেউ দেখছে?
হ্যাঁ, ও ভাই এটাকে আপনি? আমি বললাম, রে আমি তো অটো চালাই।
দেখতেই পাচ্ছেন আমাদের আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া ওনারা সম্পূর্ণ করছে। সাথে রয়েছে আমার দেওর আর আমার ছোট ননাসের হাজবেন্ড, আর সাথে রয়েছে একজন গেস্ট। মুস্কানের দাদা আর বাবা যেহেতু নামাজে যাওয়ার আগে পিঠা খেয়েছে, এর জন্য আর একসাথে বসলো না খেতে, আরও কিছুক্ষণ পরে নাকি খাবে। তো আমরাও এখনও কেউ খাইনি, ওনাদের খাওয়ানো শেষ করে কিন্তু আমার ছোট ননাস শাশুড়ি পরে আমরা একসাথে খাবো। তো খাওয়া দাওয়া শেষ না করতেই ভাইয়া যেহেতু অনেক ব্যস্ত মানুষ, দেখেন 10 মিনিটও বসলো না, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এরই মধ্যে চলে যাচ্ছে। আমরা এখনও কেউ খাইনি, যেহেতু ওনারা চলে যাবে, আগে বিদায় আদায় দিয়ে তারপর না হয় আমরা পরিবারের সবাই একসাথে খেতে বসবো। ভাইয়াকে অনেক জোরাজোরি করেছি যাতে একটা দিন আমাদের বাসায় বেড়ায় থাকে। দেখেন আসলো, দুপুরে খাওয়া দাওয়া করলো, চলে যাচ্ছে, 10টা মিনিটও বসলো না, মানে এত ব্যস্ততা দেখায়। গত বছর শীতে এসেছে, আবার এবছর শীতে আসলো, তাও আবার মানে কিছুক্ষণের জন্য, এরই মধ্যে আবার চলেও যাচ্ছে।
সমস্যা নাই আন্টি, তোমার দোয়া এখানে এই কোনে গেলাম, হ্যাঁ
আবার আইসেন, সময় নিয়ে আসবেন, বেড়ায় যাবেন।
তোমার লগে দেওয়া হইব পরে আমার উত্তরায়, সমস্যা নাই।
ঠিক আছে।
ভাই আবার আইন।
আপনারা যান গো।
ঠিক আছে, আপনি আবার আইসেন ভাই, আবার আইসেন।
পোলা দেখ আম্মা।
ঠিক আছে, ভালো থাকেন।
ভাইয়া যেখানেই যাবে আসার আগেও কল দিয়ে বলবে তার ছেলেটাকে যেন দেখে রাখি। কারণ একটাই, গরু ছাগলের এত পাগল, যার বাসায় গরু ছাগল আছে তার বাসায় শুধু দৌড়াদৌড়ি করে। এর জন্য দুলাভাই বারবার করে বলছিল রিয়ামকে যাতে আমরা দেখে রাখি।
যাও যাও যাও।
এই
জানগা ভাই, জানগা।
তানভীর
ভাই আবার আইসেন।
আম্মা রে আমরা।
দেখ মনে কি আমরা চিন্তা করার লাগতো না, আমার তাহলে ভালোই। জুতা উল্টা উল্টা হইছে তো। হ্যাঁ ভাবি আসবে, ভাবি আসবো। এই যে তোমার আবার আইবো। মজা কিনে চলো চলো, ছাগল ছাগল চলো, এই যা যা, ছাগল নিয়ে আসো।
ও যাবে দাম আমরা ছাগল আছে, ছাগল দেখে মুস্কানে যাই দৌড় তো, মুস্কানে।
চলো চলো, এই চলো আমরা ছাগলের ঘাস খাওয়াই আনি গে। চলো চলো, ছাগলের পাতা খাওয়াই, পাতা। আর ছাগলের পাতা ছাগল সব চাই।
আমার শাশুড়ি ডাকাডাকি করছিল যাতে আমরা একসাথে বসে এখন আবার খাওয়া দাওয়া করে নেই। যাই হোক, সকাল থেকে অনেক ব্যস্ততায় সময়টা কেটেছে, এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।